ঠান্ডা ঠান্ডা দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর এটা যদি শীতকাল হয় তাহলে তো সবজি খিচুড়ির জুড়ি নেই। দর্শক, চলুন তাহলে আমি সবজি খিচুড়ির একটি চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সবজি খিচুড়ি রান্নার জন্য সব উপকরণ প্রস্তুত করে নিয়েছি। তারপর চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেলটা একটু গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু, হাফ কাপ গাজর এবং হাফ কাপ ফুলকপি। এগুলো কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। শুধুমাত্র লবণ দিয়ে এই সবজিগুলোকে এখানে ভেজে নিচ্ছি। এখানে কয়েকটি রসুন কোয়াও দিয়ে দিলাম। আবারও এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো একদম লাল লাল করে ভাজা যাবে না, মিডিয়াম করে ভাজতে হবে। এবং এটা যখন ভাজা প্রায় শেষের দিকে তখন আমি এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়েছি হাফ কাপ। মটরশুঁটিটা আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং রঙটাও নষ্ট হয়ে যাবে। মটরশুঁটি দেওয়ার পর জাস্ট 2 মিনিট ভেজে নিচ্ছি। দর্শক, সবজিগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি এই মুহূর্তে পেজ থেকে আমার ভিডিওটি দেখতে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। সবজিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন যে তেলটা রয়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি, সাদা এলাচ এবং তেজপাতা। এটা একটুখানি লাল লাল হয়ে এলেই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে এখানে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো এখানে হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন এগুলোকে আবারও ভাজতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি কালো জিরা ধানের চাল নিয়েছি মেজারিং কাপের 2 কাপ এবং ডাল নিয়েছি মেজারিং কাপের 1 কাপ। এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চাল ডালগুলো ঘন ঘন নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। ঘন ঘন না নাড়লে কিন্তু এটা প্যানের তলায় লেগে যেতে পারে। দর্শক, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিম হাফ কাপ এবং বাঁধাকপি হাফ কাপের একটু বেশি। এই সবজিগুলো আমি আগে ভেজে নেইনি, কারণ এগুলো সহজেই সেদ্ধ হয়ে যায়। এখন চালের সঙ্গে এগুলোকে ভাজতে হবে। চালগুলোকে এখন নেড়েচেড়ে একদম ঝরঝরে করে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন চালটা প্রায় ঝরঝরে হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। এবার কিন্তু খুব বেশি ভাজবার দরকার নেই। যে মশলাগুলো দিয়েছি সেগুলো যাতে চালের গায়ে ভালোভাবে লেগে যায় এজন্যই একটু ভেজে নিতে হবে। আর চালটা তো আগেই ঝরঝরে করে নিয়েছি। মশলা সহ এগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মিক্স করছি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো।
সবজিগুলো দেবার পর আর কিন্তু ভেজে নেওয়ার দরকার নেই, শুধু নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে এগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন হালকা হাতে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর মোট 3 কাপ চাল ডালের জন্য আমি 6 কাপ পানি গরম করে নিয়েছি। এর মধ্যে এখন অ্যাড করছি কয়েকটি কাঁচামরিচ। এখন নেড়েচেড়ে দিয়ে এটাকে ঢেকে দিয়ে জাল করছি। পানি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে জাল করতে থাকব। দর্শক দেখতে পাচ্ছেন পানিটা পুরোপুরি শুকিয়ে আসেনি, একটু রস রস থেকে গেছে। এটাকে এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একদম হালকা হাতে নাড়তে হবে, নইলে কিন্তু সবজিগুলো একদম গলে যাবে এবং চালের সাথে মিশে যেয়ে একদম জগা খিচুড়ি হয়ে যাবে। এটাকে নেড়েচেড়ে দিয়ে ঢেকে লো ফ্লেমে বসিয়ে রাখছি 5 থেকে 6 মিনিট। ফিরে এলাম। এখন এটাকে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। এখন এটাকে শুধু নেড়েচেড়ে দিয়ে দমে দিয়ে রাখতে হবে। এ পর্যায়ে ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিয়ে দমে দিয়ে রাখছি 10 মিনিটের জন্য। দর্শক ফিরে এলাম 10 মিনিট পর। আমার কিন্তু খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য প্রস্তুত করে নিচ্ছি। শীতকালে সবসময় আমি এই সবজি খিচুড়িটা রান্না করে থাকি। এটা খেতে খুবই খুবই ভালো লাগে। আমার রিকোয়েস্ট থাকবে এটা খুব তাড়াতাড়ি আপনারা বানিয়ে খাবেন এবং আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের কতখানি ভালো লেগেছে। দর্শক আশা করি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।